জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই।
অনেক অনেক ভালোবাসা দিয়ে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। ভিডিও দেখে হয়তো বুঝতেই পারছো এটা কোনো ব্লগ ভিডিও না। দেখতেই পাচ্ছ কতগুলো গিফট নিয়ে বসে পড়েছি। আমার সবগুলো এগুলো নয়ন সোনার। আতুর ঘর থেকে বেরিয়ে এক মাসের যে অনুষ্ঠানটা হলো, প্রত্যেকটা বাড়িতে মানে গ্রামের সবাইকে নিমন্ত্রণ দেওয়া হয়েছে আমাদের পাড়ার। তো অনেকেই আত্মীয় স্বজন এসেছে, সবাই কিন্তু সোনা বাবার জন্য যে কোনো একটা করে গিফট নিয়ে এসেছে। তোমাদেরকে এর আগের ভিডিওতে বলেছিলাম যে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, কিন্তু অনেকটাই দেরি হয়ে গেল আসলে।
উপহারগুলো দেখানোর ভিডিও কিন্তু এর আগে করেছিলাম, কিন্তু ওই যে আমার পিয়ালির একটু দুষ্টুমির জন্য ভিডিওটা একদমই ঠিক হয়নি। ও আসলে ক্যামেরা হাতে ধরেছে, মোবাইল হাতে ধরেছিল, কিন্তু মোবাইলের থেকে ওর ড্রেসগুলোর দিকে বেশি ওর কৌতূহল ছিল, তার জন্য ক্যামেরা এতই নড়াচড়া করেছে, একদমই ক্যামেরা কিন্তু ভালো হয়নি, ভিডিওটা ভালো হয়নি। তো সেই ভিডিওটা এত কষ্ট করে করার পরও আমার ভিডিওটা ডিলিট করে দিতে হয়েছে, কারণ একদমই স্থিরভাবে রাখেনি মোবাইল, এত নড়াচড়া করেছিল। তো সেই ভিডিওটা তোমাদের সামনে দেওয়া মানে একদম বেকার, তোমরা একদমই বুঝতে পারতে না, ভালো লাগতো না। আর এখন কিন্তু পিয়ালি আছে সাথে, তবুও পিয়ালিকে মোবাইল দেইনি, বলেছিলাম আজকে আর তোর করতে হবে না, তুই শুধু অ্যাঙ্গেলটা ঠিক করে দে, মানে স্ট্যান্ডের মধ্যে রেখে মোবাইল রেখে তারপর ভিডিওটা করছি। আর তোমাদেরকে এক এক করে জামাগুলো দেখিয়ে দিচ্ছি, কত সুন্দর সুন্দর জামা দেখতেই পাচ্ছ। তো তোমরা তো দেখতেই পাচ্ছ 2-3 দিন হয়ে গেল আমি কোনো ভিডিও দিতে পারছি না। দুই সোনাকে সামলে ওদের স্নান খাওয়ানো দাওয়ানো সব কিছু, দুজন মানুষ একদম সময় পাচ্ছি না, আমরা একটু খাওয়া দাওয়ারও সময় পাচ্ছি না। তো সোনা বাবাটা এই যে দেখতে পাচ্ছ, এখন ওকে খাইয়ে একটু আমার কোলের মধ্যে বসিয়ে রেখেছি, এখন একটু খেলা করছে, যেহেতু ওর সামনে আমরা সবাই কথা বলছি। ওর সবসময় একজন একজন লাগে, যখনই জাগনা থাকবে ওর একজন লাগবে, গল্প করতে হবে, কথা শুনবে, একদম চুপচাপ ঘরে থাকতে চায় না, চিল্লিয়ে বাড়ি মাথায় করে দেয়। তো এখানে থাকতে থাকতে একটু পরেই কিন্তু ও আবার চিল্লানি শুরু করে দিয়ে দিয়েছে। তো পিয়ালির করে দিয়ে দিয়েছি ভিডিওটা কমপ্লিট করার জন্য। তো এবার তোমাদের সামনে বলে দিই আমার বাড়ির পরিস্থিতি। আর একটা খুবই খারাপ ঘটনা ঘটে গেছে। সোনামার বাবুর শরীর একদমই ভালো নেই। সোনামার বাবু কয়েকটা দিন আগে ও পায়ে ব্যথা পেয়েছিল, তো পায়ের ব্যথাটা কিন্তু একদমই কমেনি। সেই ব্যথার মধ্যেই আবার বাইক পড়ে গেছে, দোকান থেকে বেরোনোর সময় বাইকটা পড়ে গিয়ে আবার সেই জায়গায় ব্যথা পেয়েছে, ফুলে গিয়েছে। তো সেটাও ভালো করে কমেনি, সেই ব্যথা তো রয়েইছে। ডাক্তার এসেছে, ডাক্তারকে দেখিয়েছি, এক্স-রে করিয়েছে, ফুলে গেছে, ব্যথাটা রয়েই গেছে। তার মধ্যে জ্বর 2-3 দিন থেকে প্রচণ্ড জ্বর, সর্দি। তো বাড়ির একটা মানুষের যদি শরীর খারাপ হয় তাহলে কি ভালো লাগে বলো? একদমই পরিস্থিতি খুবই খারাপ। তো সেসব নিয়ে একদম ভিডিও করা হচ্ছে না। ভিডিও যাই বা করা হচ্ছে তো সেই সময়ের অভাবে এডিট করা হচ্ছে না। তো তাই তোমাদের সামনে আর বড় ভিডিও আসতেছে না। আর টুকটুক করে সোনা বাবার শুধু একটুখানি শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করছি, যাতে চ্যানেলটা একটু রানিং থাকে আর কি। তবুও শর্ট ভিডিও দিয়ে কোনো লাভ নেই। শর্ট ভিডিও দিলে কি হয়, দু একটা সাবস্ক্রাইবার বাড়ে, কিন্তু ওয়াচ টাইম একদমই বাড়ে না, বা কোনো সেখানে ডলার বা রেভিনিউ হয় না। ভিডিও দিতে পারছি না, তার জন্য কিন্তু অনেক দিদি ভাই, অনেক বোন আমাকে মেসেজ করছে, জিজ্ঞাসা করছে কেন ভিডিও দিচ্ছি না, কি হয়েছে। তো এই হলো পরিস্থিতি বাড়ির। দুই সোনাকে নিয়ে সময় পাচ্ছি না ভিডিও এডিটিং করার, আর তার মধ্যে দুই সোনার বাবুর হলো শরীর ভালো নেই, জ্বর সর্দি এসব নিয়েই খুবই সমস্যায় পড়ে গেছে। সোনামার বাবু এখন বাচ্চার মতো হয়ে গেছে, ওকেও এভাবেই লালন পালন করতে হচ্ছে আর কি। রাত 12টা বাজে ওই দিন প্রচণ্ড জ্বর উঠে গেছে 100-র উপরে। তো মাথা দিয়ে না মনে হচ্ছে যে আগুন বেরোচ্ছে। তো একদম ব্ল্যাঙ্কেট নিয়ে শুয়ে পড়েছে। তো আমি টেনে টুনে বললাম যে মাথাটা দাও, ঠান্ডা জল দিয়ে ধুয়ে দিই। তো কিছুতেই দিবে না, ঠান্ডায় কাঁপছিল। তো আমি জোর করে মাথা ধুয়ে দিয়েছিলাম, সারা হাত পা গামছা ভিজিয়ে, ভেজা কাপড় দিয়ে মুছে দিয়েছিলাম। তারপরে ওষুধ খেয়েছিল ও। ওষুধ খাওয়ার পর অনেকটা পর জ্বরটা কমে গেছিলো। তো তোমাদের বাড়িতে যদি কারো জ্বর আসে, অবশ্যই কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে হবে, জল দিয়ে ভিজিয়ে দিতে হবে, বারবার গা হাত পা মুছিয়ে দিতে হবে। মাথার মধ্যে যাতে টেম্পারেচার একদম হাই না উঠে সেটার দিকে খেয়াল রাখতে হবে। এখনকার জ্বর খুবই মারাত্মক জ্বর, এসব জ্বর একদমই ভালো না। তো তোমরা সবাই সাবধানে থেকো, কিন্তু কেউ এরকম অবস্থায় পড়ো না। আমি তো একদম নাজেহাল অবস্থায় পড়ে গেছি। এখন বাজে ওই বিকেল 5টা, দুই সোনাই ঘুমোচ্ছে। তাই ভাবলাম দেখি চেষ্টা করে একটু ভিডিওটা এডিট করি, একটু ভয়েসটা দিই, যদি তোমাদের সামনে একটু ভিডিওটা দিতে পারি। তো দেখতে পাচ্ছ আমার দুই সোনা আমার কোলে। আমি ভাবলাম ভিডিওটা যেহেতু শেষের দিকে, দুই সোনাকে কোলে নিয়ে ভিডিওটা শেষ করি আর তোমাদেরকে দেখাই স্পেশাল গিফটে কী। আমার নয়ন সোনা দেখতেই পাচ্ছ কতটা রাগ উঠে গিয়েছিল, একদমই কোলে থাকবে না। তো দুই সোনাকে একদম সামলাতে পারছিলাম না। ভাবছিলাম যে দুই সোনাকে নিয়ে ভিডিওটা শেষ করে দিই, কিন্তু কই আর হলো বলো।
যখন আতুর ঘরে ছিলাম তখন কিন্তু এই যে মালা লকেট এনেছিল, তোমাদেরকে বলেছিলাম যে ভাই আসার উপলক্ষে সোনামা তার বাবুর কাছ থেকে কি উপহার পেল, তো একই সময় এনেছিল। আর উপর লকেটটা দেখতে পাচ্ছ, ওটা কিন্তু আমার সোনামার আগের লকেট। তো দেখতে পাচ্ছ আমার সোনা পাখি আমার কোলে রয়েছে, কতটা শান্ত মনে। তো তোমরা আমার সোনা পাখিকে একটু আদর ভালোবাসা আশীর্বাদ দিও, সোনামা যাতে সবসময় সুস্থ থাকে, এটুকুই শুধু চাই। ওর কষ্ট আর ভালো লাগে না।
তো দেখতেই পাচ্ছ দুই সোনাই আমার ঘুমিয়ে পড়েছে। এখন 5টা 5 বাজে। এখন আমি ভিডিওটা এডিট করলাম, ভয়েসটা দিলাম আর কি কোনো রকমে। আর দিনের বেলা তো প্রচুর শব্দ আসেই, রাত্রে তো ভয়েস দেওয়ার কোনোই উপায় নেই, ভিডিও এডিটিং করতে পারছি না, পরিস্থিতি খুবই খারাপ আমার। আর শুনতেই পাচ্ছ ছাগলের ডাক, পাশের বাড়িতে অনেকগুলো ছাগল রয়েছে, তো সেখানেরই ডাক চলে আসছে, সে শব্দ হচ্ছে, ভয়েসে হয়তো গেছে শব্দ। তো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও প্লিজ, কেউ খারাপ মনে করো না, আমাকে একটু ক্ষমা করে দাও। চ্যানেলটার অবস্থা খুবই খারাপ, পরিস্থিতি খুবই খারাপ। তোমাদেরকে নয়ন সোনার গিফটগুলো দেখিয়েছিলাম, অনেক কয়েকটা দিন হয়ে গেছে, কিন্তু এডিট করার অভাবে ভিডিও দিতে পারছি না। তো তোমাদের কেমন লাগলো নয়ন সোনার ড্রেসগুলো অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলো না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ, একটা কথা বলি, নয়ন সোনার জন্য যে মালা লকেট এনেছে ওর বাবু, এখনই পরাতে পারবো না, কারণ এদের বাড়িতে নিয়ম আছে, মামি শাশুড়ি বলে দিয়েছে যে এখনই পরাতে পারবে না, অন্নপ্রাশনের সময় পরাবে মালা। তো সোনামার সময় কিন্তু সোনামা এক মাসের মধ্যেই পরেছিল, এক মাস পরেই, তখন বারণ করেনি আমার শাশুড়ি মা। তো এখন আমার মামি বলে দিয়েছে, তার জন্য মা বলল যে থাক, অন্নপ্রাশনের সময় পরানো যাবে। তো যাই হোক, আর দেখতে দেখতে তো 1.5 মাস হয়েই যাচ্ছে, আজকে মনে হয় 40 দিনের মতো হয়েই গেল। তো দেখতে দেখতে 5 মাস হয়ে যাবে। 5 মাসে মুখে প্রসাদ দেয় আমাদের মধ্যে ছেলেদের বেজোড়া মাসে। তো 5 মাসে মুখে প্রসাদ দিতে হবে। দেখতে দেখতে আর 2-3টা মাস, 4টা মাস চলেই আসবে। তো তোমরাও দেখতে পাবে নয়ন সোনা একটু বড় হয়ে নিক। আর হচ্ছে তো চলো, আর কিছুই না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো। হরে কৃষ্ণ, হরি বল।